দীর্ঘদিন ধরে সংস্থায় কাজ করার পরেও কোনো অদৃশ্য কারণে বুদবুদ থানার অন্তর্গত পানাগড় শিল্পতালুকে থাকা একটি রাস্তা রাষ্ট্রায়ত্ত L.P.G. বটলিং প্ল্যান্টের অস্থায়ী ১০৫ জন গাড়ির চালককে কাজ থেকে বসিয়ে দেওয়ার অভিযোগ সংস্থার কর্তৃপক্ষ ও ট্রান্সপোর্ট মালিকদের বিরুদ্ধে। শুধু তাই নয়, জানা যায় এরা প্রত্যেকেই তৃণমূল শ্রমিক সংগঠন INTTUC-র সদস্য। তবে কাজহারা গাড়ির চালকদের অভিযোগ, লকডাউন চলাকালীন তারা বহু কষ্টের মধ্যেও সংস্থায় পরিষেবা দিয়ে গেছেন। তারপরেও কোনো কিছু না জানিয়ে ১০৫ জন গাড়ির চালককে কাজ থেকে বসিয়ে দেওয়া হলো। সেই জায়গায় বহিরাগত চালক নিয়ে কম পয়সায় কাজ করানো হচ্ছে। কাজহারা শ্রমিকদের অভিযোগ, সংস্থার কর্তৃপক্ষ এবং ট্রান্সপোর্ট মালিকরা মিলিত হয়ে এই অন্যায় কাজ করছে। এমনকি অন্যায়ভাবে কাজ থেকে বসিয়ে দেওয়ার কারণ জানতে চাওয়া হলে বা কাজে ফিরিয়ে নেওয়ার আন্দোলন করেও কোনো লাভ হচ্ছে না। এই নিয়ে সব জায়গায় অভিযোগ জানানো হয়েছে, কিন্তু সংস্থার কর্তৃপক্ষ এবং ট্রান্সপোর্টাররা কারো কোনো কথা শুনতে চাইছে না। তারা নিজেদের মর্জি মতো বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ করাচ্ছে, আর স্থানীয় লোকদের বাইরে বসে থাকতে হচ্ছে। এরই প্রতিবাদে আজ বাধ্য হয়ে বুদবুদ থানার অন্তর্গত পানাগড় শিল্পতালুকের রাষ্ট্রায়ত্ত L.P.G. বটলিং প্ল্যান্টের গেটের সামনে রাস্তায় তৃণমূল শ্রমিক সংগঠনের কাজ হারা ১০৫ জন গাড়ির চালক আমরণ অনশনে বসে পড়ে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় পানাগড় শিল্প তালুকে। আন্দোলনরত গাড়ির চালকেরা জানান,
রয়েছে আমাদের যে ড্রাইভাররা 105 জন ড্রাইভাররা যারা রয়েছেন তারা কাজ থেকে বঞ্চিত রয়েছেন, ঠিক আছে। এতদিন ধরে এক মাস দিয়ে মানে আমাদের স্ট্রাইক দু চারবার হয়েছে। আমাদের কোনো ট্রান্সপোর্টরা কোনো মালিকরা মানে ড্রাইভারদের দায়িত্ব মানেনি, ঠিক আছে। আমাদের একটাই কথা রয়েছে, আমাদের 105 জন ড্রাইভারকে নিযুক্ত করা হোক। আর দাবিটা রয়েছে আমাদের যার খাতা কলমে কাজ লেখা হয়েছে সেটা মানতে হবে, যা আমাদের ইউনিয়ন জেনারেল সেক্রেটারি যা বলবে সেটা নিয়ে কাজ করতে হবে আমাদেরকে।
সুযোগ দেওয়া হচ্ছে এবং তাদেরকে কম বেতনে খাটানোর সেই পরিকল্পনা, ঠিক আছে। আর এইটাতে মূল ইন্ধন যোগাচ্ছে ট্রান্সপোর্টার মালিক। কে বাইপাস করে বলতে আমাদের যে লোকাল নেতৃত্বরা আছেন তারা আমাদেরকে যথেষ্ট পূর্ণ সাহায্য করেছেন, কিন্তু ওনারা ট্রান্সপোর্ট মালিক তো ওনাদের হাত অনেক বড়, তো ওনারা লোকাল নেতৃত্বকে পাত্তা কোনো কিছুতেই দিতে চাইছেন না, সেই জন্য নেগলিজেন্সি করছে এবং আমাদের 105 জনকে বঞ্চিত করছে। ট্রান্সপোর্টাররা এরপর ওনাদের কোন কোন জায়গায় কি হাত আছে সেটা ধরুন তো আমাদের বলা সম্ভব নয়, হতেও পারে রাজ্যে কেন্দ্রের কারো বড় ইয়ের সাথে হাত থাকতেও পারে। দেখুন, এইটা শ্রমিক হচ্ছে মানে ভারতবর্ষে সবাই আমরা এক, ঠিক আছে। তো আমরা কোন দল বা কি কিছু সেটা আমরা জানি না, আমরা জানি আমরা শ্রমিক, আমরা আমাদের লড়াইটাকে মালিক পক্ষের কাছ থেকে আমাদেরকে আদায় করে নিতে হবে, এটাই আমাদের মূল। ঝান্ডাটা কোনো বড় বিষয়।
এখন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে শ্রমিকরা সব জায়গাতেই অবহেলিত, পদদলিত। তো এটা নতুন কিছু নয়, কেন্দ্র বলুন আর রাজ্য বলুন, হ্যাঁ, শ্রমিকের স্বার্থে খুব কম জনই লড়ে। তো আজকে আমাদের আন্দোলনটা হচ্ছে, আমরা দীর্ঘ এক মাস ধরে, সরি 2022 সাল থেকে আমাদের আন্দোলন এই প্ল্যান্টের, আমরা 2022 সাল থেকে প্ল্যান্টের সাথে আন্দোলন করে যাচ্ছি। আমাদের মাইনে এবং ফুডিং, হ্যাঁ, সমস্ত কিছু অনেক দিক থেকে তো আমরা অনেক কিছু থেকেই বঞ্চিত হচ্ছি। ইদানিং 2023 সালের 30শে নভেম্বর এই প্ল্যান্টের মানে পানাগড় HPCL bottling প্ল্যান্টের যে টেন্ডার ছিল, সেই টেন্ডার শেষ হওয়ার পরে 1 ডিসেম্বর থেকে নতুন টেন্ডার চালু হয়েছে। সেই টেন্ডারে নতুন নতুন গাড়ি ঢুকছে। আমরা এই প্ল্যান্ট যতদিন শুরু হয়েছে তখন থেকে আমরা এই প্ল্যান্টে গাড়ি চালিয়েছি। এমনকি লকডাউনের সময়ে যেখানে একটা রাস্তাঘাটে হোটেল থেকে আরম্ভ করে দোকান কিচ্ছু খোলা ছিল না, আমরা মানে জীবন মরণ ঝুঁকি নিয়ে আমরা লকডাউনে সার্ভিস দিয়েছি এই প্ল্যান্টকে। তো 2023 সালের ডিসেম্বরে যখন 1 ডিসেম্বরে যখন নতুন টেন্ডারে নতুন গাড়ি ঢুকতে শুরু করলো, তখন আমরা প্ল্যান্ট অথরিটি এবং ট্রান্সপোর্টকে বলেছিলাম যে আপনারা যারা গাড়ি পাঠাবেন, আমাদের একটা ইউনিয়ন হয়েছে, এই ইউনিয়ন থেকে আপনারা ড্রাইভার নেবেন। ওনারা প্রতিশ্রুতিও দিয়েছিল যে হ্যাঁ ঠিক আছে নেবো। তারপর থেকে প্ল্যান্ট এবং ট্রান্সপোর্ট আমাদের সাথে ছলচাতুরি করে, মানে আমাদের মাথায় হাত বুলিয়ে আমাদেরকে বসিয়ে রেখে বাইরে থেকে ড্রাইভার এনে গাড়ি চালাচ্ছে। যার কারণে প্ল্যান্টকে বহুবার বলেছি, ট্রান্সপোর্টকে বলেছি এবং লোকাল আমাদের যে পুলিশ আছে এখানে Budbud OC, Budbud police station, সেখানেও বলেছি, রিজিওনাল ম্যানেজারকেও জানিয়েছি, আমাদের কোনো সুরাহা হয়ে যায়। যার জন্যে আজকে আমরা শ্রমিকের স্বার্থে অনশন ধর্মঘটে বসার, আমরণ অনশনে বসার জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা টোটাল 105 জন ড্রাইভার কর্মচ্যুত হয়েছি, সেই 105টা ড্রাইভার আছে। আমাদের এই দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে আমরা পরবর্তীকালে আমাদের ফ্যামিলিকে নিয়ে এসে, আমাদের ছেলে মেয়ে মা বাবা যার যেরকম আছে নিয়ে এসে আমরা এই অনশনে বসবো। কর্তৃপক্ষ বা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ বা কোনো পুলিশ আধিকারিক কেউ আমাদের সাথে এসে কোনো আলোচনা করেননি। হ্যাঁ, আমরা সব জায়গাতেই চিঠি দিয়ে আমরা গত 21 তারিখে 21শে ডিসেম্বর সমস্ত জায়গায় চিঠি করে আমরা আমাদের যে অনশন ধর্মঘট তার মানে আগাম মানে এটা জানিয়ে দিয়েছি যে আমরা 28 তারিখ থেকে অনশন ধর্মঘট করছি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে আরম্ভ করে বিডিও এবং আমাদের যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট আছে ওনাকে এবং বুদবুদ ওসিকে সমস্ত জায়গায় জানিয়েছি। এখনও পর্যন্ত আমাদের সাথে কেউ আলোচনায় আসেনি। হ্যাঁ, আলোচনায় না এলে আমরা তো আমরণ অনশনে বসে আছি। এরপরে আমাদের দরকার হলে আমাদের ছেলে বউ, হ্যাঁ, মা বাবাকে এনে আমরা এখানে বসবো।
কষ্ট তো আছেই, কষ্ট দুঃখ আজকে দেড় মাস, এক মাস দেড় মাস হয়ে গেল বাড়িতে বসে আছি, সেটা অভাব অনটনের মধ্যে, তারপর এখানে এসে বসে আছি, সে তো একটা কষ্টের তো বিষয় বটেই।
কিন্তু এই 6 বছর ধরে 5 বছর ধরে যে প্ল্যান্টে গাড়ি চালাচ্ছি, তারপরে যে এইভাবে বসে যেতে হবে এটা কিন্তু ভাবতে পারিনি। এই জন্য বেশি কষ্ট লাগছে আরও, যে মালিকরা বা প্ল্যান্ট ম্যানেজার কোনো আমাদের কোনো একটা ভ্রুক্ষেপ করছে না, একটা আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে না। আমরা থানা বড়োবাবুকে বলেছিলাম, পার্টির যে আমাদের লোকাল সদস্য বা আমাদের ইউনিয়ন ওনাকেও বলা হয়েছিল, তা ওনারাও চেষ্টা করেছিলেন, কিন্তু ওনারাও কিন্তু ট্রান্সপোর্টকে বা আমাদের প্ল্যান্ট ম্যানেজারকে মানাতে পারেনি। ওনাদের কথাও শোনেনি, অমান্য করেছে। আমাদের প্ল্যান্ট ম্যানেজার ওনাদের কথাও অমান্য করেছে। তাই এই নিয়ে কষ্টটা আমাদের।
আজকে আমার প্রথম এই 1.5 মাস কষ্ট ভুগছি। যেভাবে লকডাউনে গাড়ি চালাচ্ছিলাম, 250 গ্রাম চাল দিত, দুটো আলু দিত, পেঁয়াজ দিত, বাস ওই নিয়ে গাড়ি চালাতাম জানেন সবাই। আর ওখানে প্ল্যান্ট ওখানে কী দিত, দুটো মুড়ি দিত, দুটো চানাচুর দিত, ওই নিয়ে চালাচ্ছি। কোনো হোটেল ছিল না, কোনো, এই তো সবাই জানি লকডাউনে কী চালাইছি। আজকে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে যে এই আমাদের ট্রান্সপোর্ট বা আমাদের প্ল্যান্টের ম্যানেজার তারা একটা অন্যরকম ছক করে মানে ইউনিয়নের ড্রাইভার বাদ দিয়ে অন্য ড্রাইভার নিয়ে তাদেরকে ইয়ে করা করছে। এবার কীভাবে করছে তা জানি না, এত দূর তো যাই না।
পানাগড় শিল্পতালুকের এই সমস্যা নিয়ে এক সিপিআইএম নেতৃত্ব বলেন,
আমরা যে কথা বলি যে স্বপ্নের ইন্ডাস্ট্রিয়াল পানাগড় বেল্ট, এটা কিন্তু এর সাথে আমি একমত নই। যদি স্বপ্ন এই পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক যদি কারোর স্বপ্ন ছিল, সেটা হচ্ছে আমাদের ছিল, আমরা যারা বামপন্থী। কারণ যখন সিঙ্গুর নন্দীগ্রাম চলছে, যখন শিল্পপতিরা চলে যাচ্ছে পশ্চিমবাংলা থেকে, তখন এই পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে আমাদের নেতৃত্বে, বামফ্রন্টের নেতৃত্বে প্রায় 1600 একর, পরবর্তীকালে আমরা চলে যাওয়ার পর আমাদের এটা টোটাল প্রজেক্ট ছিল 3500 একর। এই শিল্প আমরা জমি আমরা অধিগ্রহণ নিয়েছিলাম চাষিদের কাছ থেকে বুঝিয়ে বাজিয়ে, যে এখানকার যাতে শিল্পটা উন্নয়ন হয়, এখানকার শিল্পে আমার হচ্ছে বেকার ছেলেরা যাতে এখানকার এমপ্লয়িজ হতে পারে। তাহলে বিগত 11 বছরে এই পানাগড়ের এত জমি নিয়ে কোথাও শিল্প তালুক গড়ে উঠেছে বললে আমি সেখানে হচ্ছে যে আপনাদের কথাটা মেনে নেব। তবে একটা জিনিস যেটা আপনি পরের প্রশ্ন করলেন, বহিরাগত শুধু এই পানাগড় ইন্ডাস্ট্রিয়াল, আপনি যে কোনো কারখানাতে যান, বহিরাগত মানে কি? বহিরাগত মানে হচ্ছে যে আমার এখানকার স্থানীয় যারা আছে, আমার আউসগ্রাম টুয়ের বা আমার আশপাশে দুর্গাপুরে কারখানা হয়েছে, এখানকার লোক যায় না, যায়, কিন্তু আশপাশের ছেলেদেরকে বঞ্চিত করে হায়ার লেবার তারা হচ্ছে অন্যান্য স্টেট থেকে নিয়ে আসে। আপনি ম্যাট্রিক্সে যান, সেখানে দেখুন 300 থেকে 350 এখানকার স্থানীয় ছেলে নেই। কিন্তু স্থানীয় লোকরা কি কাজ করতে পারে না? তাদেরকে কোনো ইয়ে নেই, স্কিল নেই? তারা অনেক স্কিল আছে, কিন্তু এটা ম্যানেজমেন্ট এই জিনিস করছে যে স্থানীয়রা করলে আন্দোলন করবে, স্থানীয়রা করলে দাবি দাওয়া করবে, কারখানা আমাদের হ্যাম্পার হবে। যার জন্য হচ্ছে হায়ার অ্যান্ড ফায়ার, এদিকে আনছে, পয়সা দিচ্ছে না, খেদারে দিচ্ছে, কেউ 2 মাস 3 মাস করে টাকা পায়, এরকমও আছে অনেক লেবার যারা হচ্ছে কানতে কানতে এই ফ্যাক্টরিগুলো থেকে বাড়ি গেছে। ভূমিকা বর্তমানে আমি জানি না এখানে কি ইউনিয়ন আছে, আমি বামপন্থী কর্মী ইউনিয়নে মানে কর্মী সংগঠন হিসেবে আমরা জানি যে যেখানেই শ্রমিক বঞ্চিত হবে, যে ইউনিয়নই করুক, তাদের দায়িত্ব হচ্ছে এতগুলো মানুষ আজকে হাঙ্গার স্ট্রাইক হচ্ছে, তাদের পাশে দাঁড়িয়ে শ্রমিক থাকবে প্রথম, যদি তারা ইউনিয়ন সঠিক করে থাকে, তারপর থাকবে ম্যানেজমেন্ট। কারখানা একদিকে ধোঁয়া উঠবে, অপরদিকে শ্রমিকদের দাবি মেটাবে, এটাই হচ্ছে শ্রমিক আন্দোলন। কারখানা বন্ধ করে দিয়ে আমরা শ্রমিক আন্দোলন পছন্দ করি না। তাকে জীবিত রেখে যারা শ্রমিক আছে তারা ভুকা পেটে কারখানা উৎপাদন করতে পারে না। কারণ শ্রমিক যদি কারখানায় কাজ না করে তাহলে মালিক পক্ষ, তাতে কেন্দ্রীয় সরকারি হোক আর হচ্ছে ব্যক্তি মালিকানা হোক, তারা ফুলে ফেপে উঠবে না। ওদের রক্ত ঝরে, ওদের আর একটা কারখানা হয়। এটাই হচ্ছে ইতিহাস।
এছাড়াও পানাগড় শিল্পতালুকের এই সমস্যা নিয়ে দুর্গাপুর পশ্চিম বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
শিল্প তালুক, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের তালুক পানাগড়, সেই বটলিং প্ল্যান্টে 105 জন ড্রাইভারকে বসিয়ে দেওয়া হয়েছে। যে কথা আমরা দীর্ঘদিন বলতাম, যারা বিজেপি করে, যারা সিপিএম করে, যারা কংগ্রেস করে পশ্চিমবঙ্গে, তাদের কাজ চলে যায়। একই ঘটনা দুবার ঘটেছে। আর আজ এক মাস ধরে বটলিং প্ল্যান্টের 105 জন ড্রাইভার বসিয়ে দেওয়া হয়েছে। তারা বিক্ষোভ করছেন আর তারা বলছেন যে আমরা তৃণমূল করি, শ্রমিক সংগঠন করি, আমাদের কাজ চলে গেছে। আর 105 জন বাইরের লোককে নিয়ে এসে চাকরি দেওয়া হয়েছে। বাঁকুড়া, বাইরের, বর্ধমান। তৃণমূল করার পরেও তাদের চাকরি চলে যায়। এগুলো বারবার আমরা বলতাম, টাকার বিনিময়ে বাইরের লোককে ঢোকানো হয়েছে। তাদের অনশন করছেন, বিক্ষোভ করছেন, গেটের সামনে পুলিশকে দিয়ে চাপ তৈরি করা হচ্ছে। আন্দোলন করা যাবে না, আন্দোলন তুলে নিতে হবে, নাহলে কেস দেওয়া হবে, ভয় দেখানো হচ্ছে। তারপরেও সংসার চলছে না, অসহায় অবস্থা। গেটের সামনে ধর্ণা দিচ্ছেন, আমরণ অনশন করেছেন। যতদিন না চাকরি না পাচ্ছি আমরা এই আন্দোলন চালিয়ে যাব। দুর্ভাগ্য বাংলার, দুর্ভাগ্য মানুষের, দুর্ভাগ্য গলসি এলাকার মানুষের, তারা কাজ চলে গেছেন। আর এই কাজের জন্য তারা আন্দোলন করছেন। আন্দোলন সঠিক আন্দোলন, এটা হওয়া উচিত। এর তীব্র বিরোধিতা করছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।